सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করেছেন। আমাদের নবী সর্বশেষ নবী এবং চূড়ান্ত নবী, তারপরে আর কোনো নবী জন্ম নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে যখন থেকেই পৃথিবীতে পাঠিয়েছেন সেই সময় থেকেই হক দ্বীনকে কলুষিত করার জন্য নানাবিধ দলের আবির্ভাব হয়েছে, অনেক দলের সৃষ্টি হয়েছে। ইসলাম যেহেতু সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম ধর্ম, সুতরাং এই দ্বীনের মাঝেও বিভিন্ন দল এবং ফেরকা সৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন পবিত্র কোরআনে বলেছেন, তেমনিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসেও বলেছেন। এই সমস্ত ফেরকা এবং দলের মাঝে একটি দলই হলো নাজাতপ্রাপ্ত, যেই নাজাতপ্রাপ্ত দলকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর যখন আয়াত নাজিল করেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh ওয়া তাসওয়াদ্দু wujuh, যে কিয়ামতের দিন হাসরের ময়দানে কিছু মানুষের চেহারা আলোকোজ্জ্বল হবে, পরিচ্ছন্ন হবে, পরিষ্কার হবে, আলোকময় হবে, জ্যোতির্ময় হবে, আর কিছু মানুষের চেহারা হবে কালো কৃষ্ণ আধারীভূত। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে যাদের চেহারা এরকম আলোকময় হবে, জ্যোতির্ময় হবে, তারা কারা? নবী বললেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, যে ওই সকল ব্যক্তিরা হল আহলে সুন্নাহ ওয়াল জামাআ। এই তাফসীরটি এসেছে তাফসীর আদ-দুররুল মানসুরে এই আয়াতের ব্যাখ্যায়। এমনিভাবে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার ময়দানে তিনি যখন খুতবা দিচ্ছিলেন, সেই সময় তিনি যে খুতবা দিয়েছেন তা তারিখ ইবনুল আসিরের মাঝে এসেছে। সেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি এবং আমার ভাই জান্নাতের যুবকদের সর্দার হব, সেই সাথে আমরা হলাম আহলে সুন্নাহ ওয়াল জামাতের চোখের মণি। সুতরাং বোঝা গেল আহলে সুন্নাহ ওয়াল জামাআ এটা নাজাতপ্রাপ্ত একটি জামাত, পবিত্র কোরআনের আলোকেও বোঝা যায় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে, যেরকম তিরমিজির হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে বনি ইসরাইলটা যে বনি ইসরাঈলরা বাহাত্তর ফিরকায় বিভক্ত হয়েছিল, ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর ফিরকায়, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা, সবাই জাহান্নামী হবে, মাত্র একটা ফিরকা জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নাজাত প্রাপ্ত ওই দলটা কারা? নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবায়ে কেরামের পথের পথের উপরে, মতের উপরে, সুন্নাহের উপরে চলবে। এরই অপর নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআ। তাহলে বোঝা গেল নাজাত প্রাপ্ত দিন, নাজাত প্রাপ্ত মতবাদ, এর নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআ। প্রত্যেকটা জামানায় দিন ধ্বংসকারী, ইসলাম ধ্বংসকারী কতিপয় সুন্দর শব্দধারী কতিপয় জামাতের আবির্ভাব হয়েছে। এর মাঝে একটি দলের নাম হলো শিয়া। এই শিয়ারা বিভিন্ন দলে গোষ্ঠীতে বিভক্ত হয়েছে। তার মাঝে যেই শিয়ারা বর্তমান ইরানে রয়েছে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে, সেই সকল শিয়াদের এবং মুসলমানদের আকীদার মাঝে কি কি পার্থক্য, ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তথা ইসলামের মৌলিক অনুসারীরা কেন শিয়াদেরকে কাফের বলে, আমরা আজকের দরসে এবং সামনের আলোচনাগুলোতে এই বিষয়টিকে পরিষ্কার করার চেষ্টা করব। রাফেজি শিয়ারা কাফের কেন কাফের, যে কেউই প্রশ্নটা করতে পারেন। এর সহজ ভাষায় উত্তর দিতে গেলে আমরা বলবো যে মুসলমান হবার জন্য কালিমায়ে তয়্যিবা, যেটিকে আমরা বলি পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার উপরে, এটির উপরে ইফরাত তাফরিত, এই কালিমাকে বাড়ানো এবং কমানো ছাড়া বিশ্বাস করতে হবে। প্রত্যেকটা ধর্মেই একটি পবিত্র কালিমা রয়েছে। খ্রিস্টান ধর্মে যেমনি ভাবে রয়েছে, ইহুদি ধর্মেও রয়েছে। তো মুসলমানদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি মুসলমানিত্বের কালিমা, এটি ইসলামের কালিমা, এটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনের কালিমা। এই কালিমা আমাদের নবী পড়েছেন। এই কালিমা হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও পড়েছেন। এমনিভাবে সূত্র পরম্পরায় সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ মিলে সমগ্র বিশ্বের মুসলমানরাও এই কালিমা পড়েন।
এই কালিমার মধ্যে যারা বাড়াবে, তারা যারা কমাবে, তারা ইসলামের দায়রার মধ্যে কিছুতেই থাকতে পারে না। যদি কিছু অংশ বাড়ায়, যেমন বর্তমানে বাংলাদেশে খ্রিস্টান মিশনারিরা কাজ করতেছে, দিনাজপুর, ঝিনাইদহ, লালমনিরহাট, পঞ্চগড় এবং ময়মনসিংহের ভালুকা সহ বাংলাদেশের বিভিন্ন সীমান্ত এলাকাগুলোতে খ্রিস্টান মিশনারিরা ব্যাপক আকারে কাজ করতেছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন উপজাতি যারা রয়েছে তাদেরকে ব্যাপক আকারে খ্রিস্টান বানিয়ে ফেলেছে খ্রিস্টান মিশনারিরা। তো মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য খ্রিস্টান মিশনারিরা যে কাজটা করে সেটি হচ্ছে এই, তাদেরকে বলে যে আমরা হচ্ছে ঈসাই মুসলিম। এটি তাদের একটি ধোঁকাবাজি নাম। ঈসাই মুসলিম বলে তারা কালিমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈসা রুহুল্লাহ। অর্থাৎ আমাদের কালিমাকেও বিশ্বাস করে, আমাদের কালিমার সাথে তারা একটা শব্দকে বাড়ায় ঈসা রুহুল্লাহ। তাহলে খ্রিস্টানরা খ্রিস্টান, তারা অমুসলিম, তারা কাফের, কারণ তারা আমাদের কালিমার মাঝে একটা অংশকে বাড়িয়ে দেয়। এমনিভাবে ইহুদিরাও কাফের, তারা যদি এই কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ শব্দ বাড়িয়ে দেয় ইহুদিরা, ঈসা রুহুল্লাহ শব্দ বাড়িয়ে দেয় খ্রিস্টানরা। আমাদের কালিমার মাঝে যেই কালিমা নবীর মাধ্যমে পেয়েছি, যেই কালিমা সাহাবীদের সূত্র পরম্পরায় পেয়েছি, যেই কালিমা তাবেঈন তাবে তাবেঈনদের সূত্র পরম্পরায় পেয়েছি, সেই কালিমার মাঝে ইহুদিরা একটি অংশ বাড়ানোর কারণে তারা কাফের, খ্রিস্টানরা একটি অংশ বাড়ানোর কারণে কাফের। এখন আমাদের প্রশ্ন হলো, যদি পৃথিবীর মাঝে এমন কোন গোষ্ঠী আসে, এমন কোন জাতি আসে, এমন কোন দল আসে, এমন কোন ফেরকা আসে যারা মুসলমানদের কালিমায় এক অংশ নয় বরং তিন তিনটি অংশকে বাড়িয়ে দেয়, এক অংশ ইহুদিরা বাড়ানোর কারণে, এক অংশ খ্রিস্টানরা বাড়ানোর কারণে তারা যদি অমুসলিম হয়, তারা যদি কাফের হয়, তাহলে আমাদের কালিমার মাঝে তিন তিনটি অংশ বাড়ানোর কারণে কেন ওই ফেরকাটা যারা বাড়াবে তারা কাফের হবে না? স্বাভাবিক যৌক্তিক কথা। আমরা একটু তাকিয়ে দেখি, আমরা আজকের যেই দলের ব্যাপারে আলোচনা করতেছি সেই শিয়া, তাদের কালিমা কি আর আমরা মুসলমানদের কালিমা কি? আমরা একটু দেখি আমাদের আজকের আলোচ্য বিষয় যে শিয়াদেরকে নিয়ে, সেই শিয়াদের কালিমা এবং মুসলমানদের কালিমা, ইসলামের কালিমার মাঝে কি তফাৎ? শিয়া রাফিজিদের নিজস্ব প্রকাশনী থেকে বের হওয়া এবং তাদের শিশুদের জন্য পাঠ্যপুস্তক হিসেবে লিখিত একটি গ্রন্থ হচ্ছে দিনিয়াত।
যেটি আকায়েদ বিষয়ে লিখিত, বুক নাম্বার ওয়ান, অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য লিখিত হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই গ্রন্থটি, ইমামিয়া দিনিয়াত, বইটার নাম বাচ্চু কি দিনী আওয়ার আখলাকি কিতাব, পেহলি কিতাব, অর্থাৎ প্রথম শ্রেণীর জন্য লিখিত কিতাব। প্রকাশক Imamia education and welfare trust, নম্বর আটষট্টি, শিবাজি রোড, শিবাজিনগর, ব্যাঙ্গালোর। এবার দ্বিতীয় স্ক্রিনশটটিতে দেখতে পাচ্ছেন আপনারা যে গ্রন্থটির লেখক হচ্ছেন সংকলক হুজ্জাতুল ইসলাম মাওলানা আলহাজ সৈয়দ আসকারি রেজভি, ইমামে জুমা, করিমপুর, চতুর্থ প্রকাশ দুই হাজার তিন। তাহলে এই গ্রন্থটি শিয়া রাফিজিদের নিজস্ব প্রকাশনী থেকে বের হওয়া এবং তাদের শিশুদের জন্য আকীদা শিক্ষার বই। এবার চলুন আমরা দেখি শিয়াদের আকীদা শিক্ষার বইয়ে তাদের কি আকীদা। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য, শিশুদের জন্য যে কালিমা দেওয়া হয়েছে, আকীদার বইয়ে প্রথমেই থাকে কালিমা, তারাও কালিমা এনেছেন। তাকিয়ে দেখুন, তাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ, তারপরে ওয়াসিয়্যু রাসূলিল্লাহ খলিফাতুহু বিলা ফাসাল। মুসলমানদের কালিমার অংশ দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খ্রিস্টানদের কালিমায় অতিরিক্ত অংশ ঈসা রুহুল্লাহ, ইহুদিদের কালিমায় অতিরিক্ত অতিরিক্ত অংশ হলো মুসা কালিমুল্লাহ, আর মুসলমানদের কালিমায় মাত্র দুইটা অংশ। তাহলে মুসলমানদের কালিমায় মাত্র দুইটা অংশ, আর ইহুদিদের কালিমায় তিনটা অংশ, খ্রিস্টানদের কালিমায় তিনটা অংশ। আমরা বলি মুসলমানদের দুই কালিমার অতিরিক্ত খ্রিস্টানরা বানানোর কারণে, ইহুদিরা বানানোর কারণে তারা কাফের, তারা অমুসলিম, তারা মুসলমান নয়। এখন প্রশ্ন হলো, মুসলমানদের কালিমার দুই অংশের অতিরিক্ত শিয়াদের কালিমায় রয়েছে অতিরিক্ত তিনটা অংশ, আলিয়ুন ওয়ালিউল্লাহ, ওয়াসিয়্যু রসুলিল্লাহ, খলিফাতুহু বিলা ফাসল। এই তিন অংশ মুসলমানদের কালিমার তুলনায় শিয়াদের কালিমায় বেশি। এক অংশ অতিরিক্ত হবার কারণে যদি ইহুদিরা কাফের হয়, খ্রিস্টানরা কাফের হয়, তাহলে আমাদের মুসলমানদের কালিমায় তিনটা জুজ, তিনটা অংশ অতিরিক্ত করার কারণে শিয়ারা কেন কাফের নয়? ইহুদিরা তো একটা অংশ বাড়িয়েছে, খ্রিস্টানরা তো একটা অংশ বাড়িয়েছে, আর শিয়ারা বাড়িয়েছে তিনটা অংশ আমাদের কালিমায়। সুতরাং ইহুদিরা খ্রিস্টানরা যেই মানের কাফের, এর চেয়ে ডাবল মানের কাফের হলো শিয়া।
কারণ ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের কালিমা এক অংশ বাড়িয়েছে আর শিয়ারা বাড়িয়েছে তিন অংশ। সুতরাং শিয়াদের কালিমা আর মুসলমানের কালিমা এক নয়। যেহেতু মুসলমানদের কালিমা আর শিয়ার কালিমা এক নয়, সুতরাং মুসলমান আর শিয়াদের মাঝে কোনো সম্পর্ক থাকতে পারে না। শিয়াদের সাথে বৈবাহিক সম্পর্ক সম্পূর্ণ হারাম। শিয়ারা মুসলমান নয়, কাফের। আমরা সমস্ত গোটা বিশ্বের সমস্ত শিয়াদেরকে চ্যালেঞ্জ করে বলি, তোমরা যে কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ খলিফাতুহু বিলা ফাসাল, তোমাদের এই কালিমা যদি মুসলমানের কালিমা হয়, যদি ইমানদারের কালিমা হয়, তাহলে এই কালিমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ করে দেখাও। যদি এটি মুসলমানের কালিমা হয়, ইমানের কালিমা হয়, তাহলে তোমাদের কালিমাটা একটু সাহাবায়ে কেরাম থেকে, তোমরা যাকে বিশ্বাস করো সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণ করে দেখাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরাও ভালোবাসি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের দ্বীন ও ঈমান, কিন্তু তোমরা মহাব্বতের নামে, ভালোবাসার নামে হযরত আলীকে অপমান করতেছো। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমরা যে কালিমা পড়ো সেই কালিমা পড়েন নাই। তাহলে তোমাদের কালিমা হযরত আলীর কালিমা নয়, তোমাদের কালিমা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমা নয়, তোমাদের কালিমা সাহাবায়ে কেরামের কালিমা নয়। আমরা চ্যালেঞ্জ করে বলি, যদি তোমাদের কালিমা মুসলমানের কালিমা হয়, ইমানের কালিমা হয়, ইমানদারের কালিমা হয়, তাহলে তোমাদের কালিমাটা একটু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে দেখাও, তোমাদের কালিমা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দেখাও, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দেখাও, তোমাদের কালিমা তোমাদের বারো ইমাম থেকে দেখাও। কিয়ামত পর্যন্ত তোমরা তোমাদের কালিমা না নবী থেকে দেখাতে পারবে, না হযরত আলী থেকে দেখাতে পারবে, না হযরত ফাতেমা থেকে দেখাতে পারবে, না হযরত হাসান থেকে দেখাইতে পারবে, না হযরত হোসেন থেকে দেখাতে পারবে, না তোমাদের বারো ইমাম থেকে দেখাতে পারবে। তাহলে তাহলে তোমাদের সম্পর্ক না নবীর সাথে আছে, না সাহাবায়ে কেরামের সাথে আছে, না আহলে বাইতের সাথে আছে। তোমরা এক নতুন ইসলাম দাঁড় করিয়েছো, তোমরা এক নতুন কালিমা দাঁড় করিয়েছো। সুতরাং তোমাদের কালিমা যেহেতু নবীর কালিমা নয়, তোমাদের কালিমা যেহেতু হযরতে আলীর কালিমা নয়, তোমাদের কালিমা যেহেতু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কালিমা নয়, হাসান হুসাইনের কালিমা নয়, সুতরাং তোমরা কিছুতেই মুহিব্বিনে আহলে বাইত হতে পারো না, তোমরা কিছুতেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হতে পারো না, তোমরা অবশ্যই অবশ্যই কাফের। আগে তোমরা নিজেদের কালিমা ঠিক করো, ইসলামের কালিমায় ফিরে আসো, মুসলমানের কালিমায় ফিরে আসো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমায় ফিরে আসো। এই আহ্বান সমস্ত শিয়া রাফিদিদের প্রতি আমরা রাখছি। তোমরা আমাদের ভাই, তোমাদেরকে আমরা ইসলামের প্রতি আহ্বান করি, যেমনিভাবে খ্রিস্টানদেরকে আমরা আহ্বান করি, কাদিয়ানিদেরকে আহ্বান করি, কাদিয়ানি অমুসলিম কাফেরদেরকে যেমনিভাবে মুসলমান হবার জন্য আহ্বান করি, শিয়া কাফের যারা মুসলমানদের কালিমা বিকৃত করেছো, নতুন কালিমা আবিষ্কার করেছো, সেই সকল কাফের শিয়াদেরকেও ইসলামে ফিরে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের সহি বুঝ দান করুন।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।